আঠারো বছরের আগে যদি কোনো বাড়িতে বিয়ে হয় আর যদি কেউ ফোন দেয়, তাইলে সেই বাড়ি এসে তার পিতামাতাকে সহ বর সহ অ্যারেস্ট করার আল্লাহর ওলি আছে না নাই? কিন্তু গদখালিতে যখন অশ্লীলতা হয়, ওই জায়গায় আমার ভাইয়েরা সুন্দর করে দাঁড়িয়ে থাকে, বলার মতো কেউ নাই। সত্য না মিথ্যা? কথাকে আমি বুঝতে পারছি আপনাদের? তার মানে অন্যায়ের সাপোর্টে অসংখ্য পথ খোলা রয়েছে, ন্যায়ের পক্ষে কথা বলার মতো মানুষ নেই। বলেন ঠিক না বেঠিক? আরো কিভাবে করে দেখেন, আমাদের সমাজগুলোতে আপনার আঠারো বছরের আগে বিয়ে করলে অ্যারেস্ট করতেছে, প্রেম করার জন্য অ্যারেস্ট তো নাই, বরং মিডিয়া দিয়ে, টিভি দিয়ে, টেলিভিশন দিয়ে, সিনেমা দিয়ে এত সুন্দর করে প্রেমকে প্রমোট করা হচ্ছে। গরিবের ছেলে ধনির মেয়ে, এই দেখায় না দেখায় না, যত যাই হোক ওর সাথে প্রেমে সাকসেস করাই দিতে হবে। অথচ ওই পরিচালকের মেয়ে যদি কোনো গরিবের সাথে প্রেম করে, কয় বলিস কি, আমার মেয়ে হয়ে ওর সাথে কি সর্বনাশ, বলে না বলে না? এই অবস্থা আমাদের সমাজে চলছে। আমরা নিজেরা নিজেদের জন্য যেটা ভালো মনে করি না, ওইটা আবার অপরের ঘাড়ে চাপিয়ে দিচ্ছি। আমার ভাইরা, আল্লাহর নবীর কাছে এসে একজন বললেন, আমি মুসলমান হতে পারি, ওগো আমার বিশ্ব নবী, আমার একটা অনুমতি দিতে হবে। সেই অনুমতি হলো আমি জেনা করতে চাই, আমার জেনার অনুমতি দিতে হবে। আল্লাহ রাসূল বললেন, আমার কাছে আসো। আল্লাহ রাসূল বললেন না, কত বড় বিয়াদব, থাপড়ায় দাঁত খুলে দেবে বলেছেন নাকি? না বলেন নাই। সুন্দর করে ডেকে বললেন, ওগো আমার ভাই, তুমি কি তুমি কি এটা মনে করো না যার সাথে জেনা করবা, আমি যদি তোমাকে প্রশ্ন করি, তোমার মা যদি এই একই কাজ অন্য তোমার বাবার বাইরে অন্য কারোর সাথে করতে চায়, তোমার ভালো লাগবে না কি? বললো আল্লাহর রাসূল, আল্লাহর কসম করে বলি, মোটেও ভালো লাগবে না। তোমার বোন যদি জেনা করতে চায়, না আমি রাজি না। তোমার স্ত্রী যদি জেনা করতে চায়, না আমি রাজি না। তোমার কন্যা যদি জেনা করতে চায়, না আমি রাজি না। আল্লাহ রাসূল বললেন, তুমি যার সাথে জেনা করবা সে তো কারো না কারো মা, কারো না কারো বোন, কারো না কারো বউ, কারো না কারো কন্যা। এবার চিন্তা করে দেখো তার সাথে জেনা করা তোমার জন্য উচিত হবে কিনা। ওই ব্যক্তিটি বললেন, আল্লাহ রাসূল, আর ওয়াজের দরকার নাই, আমার এই একটা ওয়াজই যথেষ্ট, আমি বুঝতে পেরেছি জীবনে যত ভুল করেছি আল্লাহ যেন ক্ষমা করে দেন। ওগো রাসূল, আল্লাহর কসম করে বলি, আর কোনোদিন এমন গুনার কাজে আমি আর জড়াবো না। বলেন আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, আজকে যে সব মেয়েরা প্রেম করে অথবা ছেলেরা প্রেম করে অথবা মেয়ের মারা যে মেয়েদেরকে প্রেমে কোনো বাধা দেয় না, ছেলের বাবারা মেয়ের বাবারা বাধা দেয় না, একবারও কি চিন্তা করেন না ওরা তো গুনাহের কাজ করছে, ওরা অন্যায় করছে, অপরাধ করছে, এই কাজগুলো থামানোর দরকার আছে না নাই? এই কাজগুলো যদি থামাতে হয় আমাকে আপনাকে সচেতন হতে হবে। আমি আপনি সচেতন না হওয়ার অর্থই হলো আজকের সমাজটা খারাপের দিকে যাচ্ছে। ডিজে বাজানো ছাড়া বিয়ে হয় না এমন আছে না নাই? ডিজে বাজায়, বাজিয়ে বিয়ে দেয়। আমি বলেছি এক বাড়িতে গেলাম, কয়েকটা বিশেষ দিন, তোমরা এই কাজ, তোমাদের অসুবিধাটা কোন জায়গায়? আমি চিন্তা করে রেখেছি ওর বাড়ি যেদিন কেউ মারা যাবে ওই দিন আমার টাকায় আমি ডিজে ভাড়া করে এনে বলবো দে কুপান বাজা। যখন বলবে কেন ডিজে বাজছে, আমি বলবো আজকে বিশেষ দিন, এই দিন তো সব দিন আসে না। তোমার যেই সন্তানের মুসলমানের দিন ডিজে বাজাইতে পারো, গায়ে হলুদের দিন ডিজে বাজাইতে পারো, বিয়ের দিন ডিজে বাজাইতে পারো, তোমার মৃত্যুর দিনও জানাজা পড়ানো হবে না, মৃত্যুর দিন তোমার ডিজে কুপান দেয়া হবে। কথা ঠিক আছে তো? এই কাজগুলো করবেন তাইলে সমাজে ডিজে বন্ধ হবে। আর ডিজে যদি বন্ধ করতে না পারেন, আজকে হিন্দুয়ানা কালচার আমার আপনার বাড়িতে ঢুকে গেছে, ছাদের উপরে ডিজে, আপনার বিল্ডিং এর উপরে ডিজে, এত জোরে গানই শোনা যায় না, খালি বাড়ি খালি বাড়ি, নামাজের সময় তোমায় কিছু দেখে না। এই অবস্থা আমাদের সমাজে কি চলতে দেয়া যাবে? আমার যুবকেরা সচেতন হওয়ার দরকার আছে না নাই? ওগো যুবকেরা, যেখানে ডিজে, যেখানে অন্যায়, সেখানে প্রতিরোধ করার মতো তোমাদের সাহস কি আছে? যাদের সাহস আছে একটু দেখতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। অপরাধ যেখানে, প্রতিবাদ যদি সেখানে আমরা করতে ব্যর্থ হই, তাহলে এই সমাজের পরিবর্তন আসবে। সম্মানিত ভাইয়েরা, আজকে একজন আলেমে দিন মারা গিয়েছেন, আপনারা জানেন তো? জানেন কিনা? আমার ভাইজান আগেই বলেছেন, শ্রদ্ধাভাজন আমার উস্তাদ আমাকে দেখলেই বলতো, তোমরা তো আমার রুহানি সন্তান, আমি তো চলে যাব, তোমাদের রেখে যাচ্ছি, এই ময়দানটাকে আবাদ করবা, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্যে সদা সর্বদা সচেষ্ট থাকবা। সর্বশেষ দেখা হয়েছে কাতারে, আজ থেকে দুই মাস আগে জানুয়ারিতে। জানুয়ারিতে উনিও গিয়েছিলেন কাতারে প্রোগ্রাম করার জন্যে এবং আমিও গিয়েছিলাম প্রোগ্রাম করার জন্যে। আমরা একই সাথে দুপুরের লাঞ্চ করেছি দুই দিন, এবং আমার জন্য উনি পরের দিন লাঞ্চ করে ফেলেছেন, আমার অপেক্ষায় বসে রয়েছেন। যাওয়ার পরে বলে এত দেরি করে আসলা কেন? এই মাওলানা আল্লামা লুৎফুর রহমান রাহিমাহুল্লাহ উনি চলে গিয়েছেন চিরজন্মের মতো বিদায় নিয়ে। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনার জান্নাতের জান্নাতুল ফেরদাউস দান করেন, বলেন আমিন। উনার কবরটাকে রিয়াজুল জান্নাত বানিয়ে দিন, বলেন আমিন। জীবনের অনিচ্ছাকৃত ইচ্ছাকৃত যদি কোনো গুনাহ থেকে থাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন ক্ষমা করে দিন, বলেন আমিন। ওগো আমার ভাইয়েরা, এভাবেই তো কত মানুষ চলে যায়। কোরআনের পাখি চলে গেল চির জনমের মতো বিদায় নিয়ে অন্ধকার কবরে পাড়ি জমালো। গোটা বাংলাদেশে কত গান গেয়েছি আমি, কোরআনের বাক পাখির মুক্তি চেয়ে গান শোনাতাম, বাইরে যেতাম। বিদেশের বাইরে গেলেই মানুষেরা জিজ্ঞাসা করত, কবে আবার কোরআনের পাখি ফিরে আসবে, কবে আবার তার মুখে গান শোনা যাবে। সান্ত্বনা দিতাম, আজ হোক কাল হোক আবার কোরআনের পাখি মুক্ত বাতাসে ঘুরে বেড়াবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এখন বিদেশে গেলে আক্ষেপ করে বলে, হুজুর অনেকদিন ধরে আশা পুষে রেখেছিলাম কোনো একদিন কোরআনের পাখি বের হবে, আবার কোরআনের ময়দানে কথা বলবে, কিন্তু সেই কোরআনের পাখির কণ্ঠে তো আর ওয়াজ শুনবো না। আমি সান্ত্বনা দিয়ে বলি, আমার আজহারি ভাই যেমন বলেছিলেন, আমরা কোরআনের পাখির কণ্ঠে আবার জান্নাতে বসে ওয়াজ শুনতে চাই। বলেন ঠিক না বেঠি? আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সেই ঈমান আমল গঠন করার তৌফিক দান করে দেন, বলেন আমিন। সোনার পাখিরা একে একে উড়ে যায়, ভেঙে ভেঙে হৃদয়ের সকল বাঁধন, নেকড়ের উল্লাসে কাঁপে জনপদ, বঞ্চিত জনতার হৃদয় কাঁদনা। সোনার পাখিরা একে একে উড়ে যায়, ভেঙে ভেঙে হৃদয়ের সকল বাঁধন। পাখিরা ফুলের মতো মোহন পালক, নির্মল জোছনার মিষ্টি আলো। পাখিরা ফুলের মতো মোহন পালক, নির্মল জোছনার মিষ্টি আলো। হৃদয়ে নিল ওরা পুণ্যের ধনা, সোনার পাখিরা একে একে উড়ে যায়, ভেঙে ভেঙে হৃদয়ের সকল বাঁধন। পাখিরা উড়ে যায় আলোকিত জোছনার দেশি, পাখাগুলো জরিদার আলোময় চলে ওরা ভেসে। ওদের প্রাণের সুর হৃদয়ে বাজে, কি সুবাস মধুময় সকল কাজে। ওদের প্রাণের সুর হৃদয়ে বাজে, কি সুবাস মধুময় সকল কাজে। শাহাদাত বেছে নেয় সাহসী যে জনা, সোনার পাখিরা একে একে উড়ে যায়, ভেঙে ভেঙে হৃদয়ের সকল বাঁধন। নেকড়ের উল্লাসে কাঁপে জনপদ, বঞ্চিত জনতার হৃদয়ে কাঁদনা, সোনার পাখিরা একে একে উড়ে যায়, ভেঙে ভেঙে হৃদয়ের সকল বাঁধন। একে একে উড়ে যায়, কোথায় চলে যায়, কোন দেশে হারিয়ে যায়, আর আমরা এতিম হয়ে যাই। ওদের সাথে আমাদের আর দেখা হবে দেখা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যদি ক্ষমা করেন আর জান্নাতে যদি দেখা করার ব্যবস্থা করে দেন, এটাই আমাদের বড় পাওয়া হবে। ওগো আমার ভাইরা, একদিন আমরাও চলে যাব। যেই মানুষটা আজকে চলে গেল, আমি যার জন্য আপনাদের সামনে কথা বলছি, একদিন আমিও চলে যাব। আমাকে নিয়ে অনেক আলেম ওলামা কথা বলবে না বলবে না? আপনিও চলে যাবেন। অনেকে এখানে আছেন, কার জানাজা কবে হবে আমি জানবো না, আবার আমার জানাজা কবে হবে আপনারা জানবেন না। হঠাৎ শুনবেন কবির বিন সামাদ নাই, এরম শোনা যাবে না যাবে না? আমরা কে কবে চলে যাব কেউ জানি না, কার যাওয়াটা কবে হবে আমরা কেউ জানি না। সুতরাং যাওয়ার জন্য প্রস্তুত হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বললেন পবিত্র কোরআনের সূরা বাকারার আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমিত ইলাইহি তুরজাউন। আল্লাহ বলছেন তোমরা কেমন করে আমি আল্লাহকে অস্বীকার করো। কুফরি করা মানে কি? অস্বীকার করা, ভুলে যাওয়া, আল্লাহর বাইরে অন্যকে মাবুদ হিসাবে মেনে নেওয়া, আল্লাহর বাইরে আল্লাহর দেওয়া মতবাদকে ছেড়ে অন্য কারো মতবাদ গ্রহণ করা, আল্লাহর দেওয়া আইন ছেড়ে অন্য কোনো আইনকে সমাজের জন্য কল্যাণকর মনে করা। এটা আল্লাহ আক্ষেপ করে বলছেন যে তোমরা কেমন করে আমাকে ভুলে যাও, আমাকে অস্বীকার করো, আমার সাথে বিরুদ্ধাচরণ করো, অথচ তোমরা ছিলে মৃত, তোমাদের কোনো জীবন ছিল না, আকার ছিল না, আকৃতি ছিল না, আমি তোমাদের জীবন দিয়েছি, আবার একদিন আমি তোমাদের পুনরুদ মৃত্যু ঘটাবো, আবার আমি তোমাদের পুনরুজ্জীবিত করব। বেলা শেষে ফিরে যাওয়া লাগবে কার কাছে? যাবেন না কে কে? কইছি যাবেন না কে কে? যাওয়া লাগবে না এমন কেউ কি আছেন? ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। ওরে কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঠিক না বেঠে? ওগো আমার ভাইয়েরা, মসজিদে যান, খাটিয়ার কাছে জিজ্ঞাসা করেন, ওগো খাটিয়া, কয়দিন আগে তুমি আমার দাদাকে নিয়ে গেলে, তার কয়দিন পরে আমার বাবাকে নিয়ে গেলে, এই তো কিছুদিন আগে আমার গ্রামের বন্ধুকে নিয়ে গেলে। ওগো খাটিয়া বলো দেখি এখন তুমি কার অপেক্ষায় পথে আছো? খাটিয়া যেন জবাব দিয়ে বলে, আল্লাহর বান্দা তুমি তৈরি হয়ে যাও, এবারের যাত্রাটা তোমার হয়ে যেতে পারে। কবরের কাছে যাবেন, যে কবরের কাছে যে কবরের মাটিকে জিজ্ঞাসা করবেন, ওগো কবরের মাটি, তুমি তো কয় তোমার মধ্যে আমার দাদার বসবাস, তোমার মধ্যে আমার বাবার বসবাস, তোমার মধ্যে আমার চাচার বসবাস, তোমার মধ্যে গ্রামের অনেকের বসবাস। ওগো কবরের মাটি বলো দেখি এবার তোমার মধ্যে কে আসবে, তোমার মধ্যে কার ঘর হবে? কবর যেন ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা তৈরি হও, তৈরি হয়ে যাও, এবার আমার মধ্যে তোমার ঘরটা নির্মাণ করা হয়ে যেতে পারে।
এই কবরে যাওয়া লাগবে। ভাইরা আমার, আল্লাহর নবী একদিন সাহাবীদেরকে জড়ো করলেন, সাহাবীদেরকে ডাকলেন, তারপরে বললেন, ওগো আমার সাহাবীরা, আমি তোমাদের সামনে একটা ঘটনা বলবো। এই ঘটনা শোনার পরে তোমরা যদি বুঝতে পারো তাহলে সায় দিবা, যদি বুঝতে না পারো প্রশ্ন করবা। কি ঘটনা আল্লাহর নবী? আল্লাহর নবী বললেন, একজন মরুপথিক এক মাসের রাস্তা যাবেন। কয় মাসের? কয় মাসের? এক মাসের রাস্তা। যারা হজ করেছেন তারা জানেন, মরুর প্রান্তর, আমার ইমরান হোসেন ভাই আছে, হজে গিয়েছিলেন, উনি জানেন মরুর প্রান্তর মাসের পরে মাস চলে যাবে কিন্তু মরুভূমি শেষ হবে না। এমন মরুভূমি আছে না নাই? হজে যারা গিয়েছেন, গিয়েছেন না? দেখেছেন মরুভূমি? আরে বাবা, প্রান্তরের পরে প্রান্তর, কোনো বাড়ি নাই, ঘর নাই, গাছ নাই, ছায়া নাই। আল্লাহ রাসূল বললেন, একজন মরুপথিক এক মাসের পথ পাড়ি দিবে। সেই এক মাসের পথ পাড়ি দেওয়ার জন্য যা খাবার লাগে, পানি লাগে, যা কিছু লাগে নিয়ে নিল। কিন্তু পনেরো দিন যাওয়ার পরে তার খাবার সামগ্রী ফুরিয়ে গেল, তার পানি ফুরিয়ে গেল। পনেরো দিন পরে পানির পিপাসায় যখন পিপাসার্ত, গো আমার সাহাবীরা, এই মুসাফির বলো এখন কি করবে? আল্লাহর নবীর সাহাবীরা বললেন, ওগো নবী গো, এই লোকটি যদি আবার ফিরে আসতে চায় সময় লাগবে পনেরো দিন, আবার গন্তব্যে যদি যেতে চায় সময় লাগবে কয়দিন? পনেরো দিন। সুতরাং এই লোকটির উচিত হবে আশেপাশে কোথাও কোনো পানির ব্যবস্থা করা যায় কিনা, চারিদিকে ঘুরে দেখতে হবে কোথাও কোনো পানির সন্ধান পাওয়া যায় কিনা, কারণ ফিরতে অথবা গন্তব্যে যেতে পনেরো দিন লেগে যাবে। আল্লাহর নবী বললেন, ওই মুসাফির তাই করলো। সে চারিদিকে খুঁজতে লাগলো, খুঁজতে খুঁজতে ছোট একটা বন পেয়ে গেল এবং বনের মধ্যে একটা কূপও পেয়ে গেল। কূপের মধ্যে পানি আছে কিন্তু উঠানোর কোনো ব্যবস্থা নাই। ওগো আমার সাহাবীরা বলো, এখন এই লোকটি কি করবে? আল্লাহর নবীর সাহাবীরা বললেন, ওগো নবী গো, যেহেতু লোকটি পিপাসার্ত, সুতরাং যে কোনো মূল্যে তার ওই পানি তুলে পান করা লাগবে। হয় ওই কূপের মধ্যে তার নাম নামতে হবে অথবা ওই কূপ থেকে পানি উঠাতে হবে, তার তো পান করাই লাগবে, যে কোনো একটা রাস্তা খুঁজে বের করা লাগবে। আল্লাহর নবী বললেন, সাহাবীরা আমার, ওই লোকটি তাই করলো, বন থেকে লতা ছিঁড়ে আনলো এবং সেই লতা ওই কূপের পরে একটা গাছ, গাছের ডাল ডালে বাঁধলো এবং লতাটা ঝুলিয়ে দিল পানি পর্যন্ত। তারপরে ওই লতা বেয়ে নামতে লাগলো, কিন্তু যখন কূপের মাঝ বরাবর নেমে গেল, নিচেই তাকিয়ে দেখে কূপের মধ্যে বিষধরের সাপ ফনা তুলে রয়েছে। যদি পানি পান করতে যায় তাহলে সাপে ছোবল দিবে। বলো এখন এই মুসাফির কি করবে? আল্লাহর নবীর সাহাবীরা বললেন, ওগো নবী গো, এই লোকটির উচিত হবে পানি পান না করে উপরে উঠে চলে আসা, কারণ উপরে যদি চলে আসে, যদি বেঁচে থাকে আবারও পানি পান করার সুযোগ পাবে, কিন্তু যদি পানি পান করতে যেয়ে বিষধর সাপের ছোবলে বিষধর সাপের কামড় খায় তাহলে সে মারা যেতে পারে। আল্লাহর নবী বললেন, লোকটি তাই চিন্তা করলো এবং ওই মুসাফির উঠে আসার জন্যে যখন লতাটা বেয়ে উপরের দিকে উঠার জন্যে তাকালো, তখন দেখে ওই উপরে যেই কূপ থেকে নেমে কূপে নেমেছে, ওই কূপের মুখে একটি বন থেকে বাঘ এসে চেয়ে রয়েছে, ক্ষুধার্ত বাঘ। যদি সে উপরে ওঠে তাহলে তাকে বাঘে খেয়ে ফেলবে। এখন লোকটি কি করবে? আল্লাহর নবীর সাহাবীরা বললেন, ও নবী, এই লোকটির উচিত হবে ওই লতাটা আঁকড়ে ধরে বসে থাকা ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না ওই সাপ পানির মধ্যে চলে যায় অথবা ওই বাঘ বনে চলে যায়। আল্লাহর নবী বললেন, সাহাবীরা আমার, এই লোকটি এই চিন্তা করে আতাটা ওই লতাটা ধরে থাকার চেষ্টা করলো এবং লতাটা আঁকড়ে ধরে যখন আছে, হঠাৎ করে বাঘ উপরে চলে গিয়েছে কিনা দেখার জন্য যখন উপরের দিকে তাকালো, দেখলো ওই গাছের সাথে যে লতাটা বেঁধে রেখেছে ওই লতাটা কুটকুট কুটকুট করে দুইটা ইঁদুর এসে কেটে দিচ্ছে। একটা হলো কালো ইঁদুর আর একটা সাদা ইঁদুর। কালো ইঁদুরটা যখন কেটে দেয় সাদা ইঁদুরটা বসে থাকে, আর সাদা ইঁদুরটা যখন কেটে দেয় কাটতে থাকে তখন কালো ইঁদুরটা বসে থাকে। আল্লাহর নবী বললেন, ওগো সাহাবীরা বলো, এখন ওই মুসাফিরের চিন্তাটা কি হবে? আল্লাহর নবীর সাহাবীরা বললেন, ওগো নবী গো, এখন ওই